Hello and welcome to my channel. আমার এই চ্যানেল বেঙ্গলিনমিক্সে তোমাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছো এবং সকলে খুব মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আমি অনিমেষ কুণ্ডু আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা। দেখো, অর্থব্যবস্থা তিন ধরনের হয়। একটাকে বলা হয় ধনতান্ত্রিক অর্থব্যবস্থা, একটাকে বলা হয় সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, এবং এই দুটো মিলিত একটা অর্থব্যবস্থা তৈরি হয়, সেটাকে বলা হয় মিশ্র অর্থব্যবস্থা। তো আজ আমরা আলোচনা করব সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা বা সোশ্যালিজম। এর আগের একটা ভিডিওতে আমরা ক্যাপিটালিজম বা ধনতান্ত্রিক অর্থব্যবস্থা কি এবং সেই অর্থব্যবস্থার বৈশিষ্ট্য কি, কিভাবে সেই অর্থব্যবস্থা কাজ করে সেসব নিয়ে আলোচনা করেছি। তো আজ করব ধন সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা, এটার মেন কনসেপ্টটা দিয়েছেন কার্ল মার্কস। প্রথম উনি এই সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা সম্বন্ধে কনসেপ্টটা দেন। এই সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা কেন গড়ে উঠল? আমরা জানি সতেরোশো ছিয়াত্তর সালে অ্যাডাম স্মিথ যে অর্থশাস্ত্রের ডেফিনেশন দিয়েছিলেন বা সেই সময়কার যে ইকোনমিক কন্ডিশন ছিল, সেখানে মেন কথা ছিল যে যে কোনো উপায়ে সম্পদ আহরণ করতে হবে যে কোনো জায়গা থেকে। যত বেশি সম্পদ তোমার কাছে থাকবে তুমি তত বেশি ধনশালী দেশ হবে এবং তত শক্তিশালী, তত উন্নত বলে ধরা হবে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে জিনিসটা চেঞ্জ হয়। তো আমরা জানি এই ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় কি হয়, সমস্ত সম্পত্তির মালিক কোন একটা প্রাইভেট লোক হয়, মানে ব্যক্তিগত মালিকানাধীন হয়, যারা উৎপাদন নামক যে সামাজিক ক্রিয়াটা হতো সেই ক্রিয়াটার তদারকি করত, এবং যারা লেবার ক্লাস ছিল, নিচু শ্রেণীর মানুষ ছিল, শ্রমিক শ্রেণীর মানুষ ছিল, তাদেরকে তারা এক্সপ্লয়েট করতো, শোষণ করতো। তো এরকম যখন ধীরে ধীরে চলতে থাকে এবং শ্রমিক শ্রেণী যখন বুঝতে পারে যে হ্যাঁ তারা আমাদের মাথা ভাঙিয়ে বড়লোক হচ্ছে, আমাদেরকে শোষণ করছে, তারা বিভিন্ন রেভলিউশন বা বিপ্লব করতে আরম্ভ করে। তো এই সময় শিল্প বিপ্লব সংগঠিত হয়। তো শিল্প বিপ্লব সংগঠিত হয়েছিল সতেরোশো ষাট থেকে আঠারোশো চল্লিশ এই সময়ের মধ্যে। এই সময় শ্রমিকদের মধ্যে অসন্তোষ বাড়তে আরম্ভ করে এবং তারা সবকিছুর মধ্যে জাস্টিস বা ইকুয়ালিটি দাবি করছিল। তো এই কার্ল মার্কস ঠিক এর সাপেক্ষে, এবং কার্ল মার্কস বুঝতে পারছিলেন যে সমাজের ধনী ব্যক্তিরা গরিব মানুষদেরকে শোষণ করছে এবং যথেষ্ট চূড়ান্ত পরিমাণে শোষণ করছে। যদিও সমস্ত উৎপাদন শক্তি এই শ্রমিক শ্রেণীর মানুষের উপর নির্ভর করছে, কারণ উৎপাদন প্রক্রিয়াটাতে শ্রমিকদের কন্ট্রিবিউশন সব থেকে বেশি থাকছে, তা সত্ত্বেও এরাই বেশি নিপীড়িত হচ্ছে। কারণ আমরা জানি শ্রমিকদের বাড়িঘর যদি ছবি দেখি বা শ্রমিকদের ছেলে মেয়েদের দেখি, এই তাদের লাইভলিহুড বাঁচা মানে বাঁচার যে বেসিক নিডস যেগুলো আছে সেগুলো খুব লো কোয়ালিটি ছিল। তো এখানেই কার্ল মার্কস সোশ্যালিজম কনসেপ্টটাকে ইন্ট্রোডিউস করানো হয়। তো সোশ্যালিজমে কি বলা হয়, সোশ্যালিজমের মেন বক্তব্য ছিল, দেখো আমরা জানি ইকোনমিকের মেন উৎপাদন যে উৎপাদন হয় চারটে উপাদান দিয়ে, একটা হয় জমি, শ্রম, মূলধন এবং উদ্যোক্তা।
এই চারটে ছিল আমাদের প্রোডাকশন ফাংশন। প্রোডাকশন ফাংশন, এই ফাংশন কি সেটা আমার অপেক্ষক কি বলে একটা ভিডিও আছে, সেটা দেখে নিতে পারো। ফাংশন কি, অর্থাৎ জমি, শ্রম, মূলধন এবং অর্গানাইজেশন, এই চারটে ফ্যাক্টর দিয়ে প্রোডাকশন নামক একটা সামাজিক কাজ তৈরি হয়। প্রোডাকশন কি? প্রোডাকশন হলো কোনো কিছু সৃষ্টি করা, নতুন কোনো কিছু সৃষ্টি করা যার দ্বারা মানুষের উপযোগ হয় এবং যেটা মানুষ পয়সার বিনিময়ে গ্রহণ করে তাকে আমরা উৎপাদন বলতে পারি। আমরা উৎপাদনের ভিডিওতে ডেফিনেশন দেওয়া আছে। তো এই যে চারটে উপাদান, জমি, শ্রম, মূলধন এবং উদ্যোক্তা, এই চারটে উপাদানের কাজ ছিল উৎপাদন করা। আমরা জানি ইকোনমিক্সের মেন সমস্যা কি, কি উৎপাদন করব, কতটা উৎপাদন করব, কাদের জন্য উৎপাদন করব এবং কিভাবে উৎপাদন করব। এই ডিসিশনটা সমাজ ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থাতে কি হতো না, কোনো একজন ব্যক্তি ঠিক করতো যে কতটা উৎপাদন হবে, কি উৎপাদন হবে, কাদের জন্য উৎপাদন হবে। কিন্তু সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা বললো না, এই পুরো ব্যাপারটা যেহেতু সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, সেহেতু এই পুরো ব্যাপারটা কিন্তু নির্ভর করবে সোসাইটি দ্বারা নির্ধারিত হবে। অর্থাৎ এখানে পরিচালনা করার জন্য এর যে বৈশিষ্ট্যের মধ্যে একটা হবে, এখানে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থায় পরিচালনা করার জন্য পরিকল্পনা কমিশন তৈরি করা হবে। পরিকল্পনা কমিশন তৈরি করা হবে, অর্থাৎ পরিকল্পনা কমিশন থাকবে একটা, যে ঠিক করবে কোনো একটা দ্রব্য কতটা পরিমাণ উৎপাদন হবে, কাদের জন্য উৎপাদন হবে এবং কি পদ্ধতিতে উৎপাদন হবে। ফার্স্ট যদি আমি এর ক্যারেক্টারিস্টিক বা কি বলে বৈশিষ্ট্য বলি, তাহলে সমাজতন্ত্র কাকে বলে না, যে অর্থ ব্যবস্থায় জমি, প্রাকৃতিক সম্পদ ও মূলধনের উপর সামাজিক বা রাষ্ট্রীয় মালিকানা বা পরিচালনার মাধ্যমে সামগ্রিক জনকল্যাণের কর্মসূচি গৃহীত হয় তাকেই বলা হয় সমাজতন্ত্র বা সোশ্যালিজম। ওকে, তো তার প্রথম বৈশিষ্ট্য ছিল পরিকল্পনা কমিশন, অর্থাৎ এখানে কি উৎপাদন হবে বা হবে না সেটা করার জন্য একটা পরিকল্পনা কমিটি থাকবে, যেটাকে বলা হচ্ছে কেন্দ্রীয় পরিকল্পনা কমিটি। কেন্দ্রীয় পরিকল্পনা কমিটি যে এই পুরো ব্যাপারটাকে হ্যান্ডেল করবে। দু নম্বর হচ্ছে এখানে কোনো কিছু ব্যক্তিগত মালিকানা থাকবে না, সবকিছুই সামাজিক মালিকানা। সামাজিক মালিকানা, সামাজিক মালিকানা কি? ব্যক্তিগত মানে কোনো একটা বড় বিল্ডিং, কোনো একটা বড় কারখানা, আমরা জানি এইটা রিলায়েন্সের কারখানা, এটা টাটার কারখানা, এটা বিড়লার কারখানা, এটা এয়ারটেলের কারখানা, এই যে জিনিসগুলো জানি, এই কনসেপ্টটা থাকবে না। এখানে সমস্ত কিছুর মালিকানা সরকার হবে অথবা কোঅপারেটিভ সোসাইটি হবে। এখানে সমস্ত কিছুর মালিকানা হয় সরকার হবে, গভর্নমেন্ট হবে অথবা কোঅপারেটিভ হবে। কোঅপারেটিভ সমিতি, যত সরকার হবে নয়তো কোঅপারেটিভ মানে সমবায় সমিতি হবে। সমবায় সমিতি কি জানো তো, কি জিনিসটা একটু বলে দিই। যখন অনেকজন মানুষ, কয়েকজন মানুষ মিলে একটা কোনো কিছু তৈরি করার চেষ্টা করে এবং সেইটা যখন লাভ হলেও তাদের লাভ, ক্ষতি হলেও তাদের ক্ষতি, অর্থাৎ কারোর একার সম্পত্তি হবে না। যখন অনেকজন মিলে করবে, যেমন ভারতবর্ষের একটা বড় কোঅপারেটিভ সোসাইটি যদি নাম বলতে হয় তাহলে সেটা বলতে গেলে আমুল যে কোম্পানির আমরা আইসক্রিম খাই, এই আমুল কোম্পানিটা কিন্তু কোঅপারেটিভ সোসাইটি, প্রায় ছত্রিশ লক্ষর কাছাকাছি এর ওনারশিপ, মানে প্রত্যেকেই এর ওনার, কেউ একজন মাত্র মালিক নেই এখানে নেই, ঠিক আছে। আর একটা কোম্পানি আছে লিজ্জত যে পাঁপড় হয়, সেখানেও প্রায় চল্লিশ হাজারের কাছাকাছি মানুষ সবাই মিলে কোঅপারেটিভের মাধ্যমে প্রোডাকশনটা করে এবং এর যে লাভ হয় সেখান থেকে তাদের নিজেদের সকলের সুবিধা হয়, এর কোনো ইন্ডিভিজুয়াল লোকের হয় না। তো এইটা হচ্ছে সামাজিক সামাজিক মালিকানাধীন। গভর্নমেন্টের জানি তো, গভর্নমেন্ট সরকারের যে সমস্ত কারখানা আছে, সরকার পরিচালিত যে সমস্ত কারখানা আছে, ধরে নাও ডিএসপি, তারপরে ওএনজিসি, তারপরে তোমার ভারত পেট্রোলিয়াম, এই যে বিভিন্ন দপ্তরগুলো আছে, এইগুলো ইসরো বলতে পারো, ডিআরডি, এগুলো সবই গভর্নমেন্টের, এগুলো কোনো নিজস্ব ওনারশিপের কিছু নেই, ঠিক আছে। তো এইটা হলো সামাজিক পরিকল্পনা, দু নম্বর বৈশিষ্ট্য। তাহলে দু নম্বর বৈশিষ্ট্য সামাজিক, বুঝতে পারছো? তাহলে এখানে কিন্তু কোনো ব্যক্তিগত মালিকানাধীন থাকে না, ঠিক আছে। তিন নম্বরটা হচ্ছে ব্যক্তিগত ব্যক্তিগত উদ্যোগের অভাব। ব্যক্তিগত উদ্যোগ, এখানে ব্যক্তিগত আমি করব, আমি একা করব, এই কনসেপ্টের অভাব এখানে দেখতে পাওয়া যায়। এখানে যা হবে আমরা সম্মিলিতভাবে করব, এই থিওরিটার উপর বেশ করে এটা চলছে। সামাজিক অর্থব্যবস্থায় আমরা করব এই থিওরি বিশ্বাসী, কোনো একজন পার্টিকুলার লোক এটা করবে আর সবাই তার আন্ডারে থাকবে, এই ব্যাপারটা না, আমরা সবাই মিলে করব, লাভ হলে লাভ আমাদের, ক্ষতি হলে ক্ষতি আমাদের, এই থিওরির উপর বেশ করে এই সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা বা সোশ্যালিজম চলে। এটা হলো ব্যক্তিগত উদ্যোগের অভাব। চার চার নম্বর হচ্ছে সামাজিক কল্যাণ, সোশ্যাল ওয়েলফেয়ার। গণতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থার মেন কনসেপ্ট দাঁড়িয়েছিল প্রফিট, অর্থাৎ কোনো একজন ব্যক্তি কোনো একটা কাজ করবে শুধুমাত্র যদি সেখান থেকে প্রফিট হয় তাহলে করবো, যদি প্রফিট না হয় তাহলে করবো না, এই থিওরির উপর বিশ্বাস করতো ওরা। কিন্তু এখানে বলেছে না, এখানে উদ্দেশ্য হচ্ছে সামাজিক কল্যাণ করতে হবে, উদ্দেশ্য হচ্ছে সকলকে নিয়ে আমরা বসবাস করবো এবং সকলের মঙ্গল হলে তবেই দেশের উন্নতি হবে। এই জন্য বলা হচ্ছে সামাজিক কল্যাণ। এখানে সামাজিক কল্যাণটা সব থেকে মেন মেন মানে এর মেন কি কি বলা যেতে পারে, ভিত বলা যেতে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা সামাজিক কল্যাণ, প্রত্যেকের কল্যাণ হওয়া উচিত, প্রত্যেকের কল্যাণ করতে হবে, একজনের কল্যাণ হলে হবে না, প্রত্যেকেরই কল্যাণ করতে হবে। এই অর্থনীতি ব্যবস্থার মেন বৈশিষ্ট্য, এইটার উপর বেশ করেই দাঁড়িয়ে আছে। প্রত্যেকে তার নিজের যেভাবে কন্ট্রিবিউট করবে তার সাপেক্ষে পাবে। ওকে, পাঁচ নম্বর হচ্ছে আয় বৈষম্যের অভাব।
এটা আয় বৈষম্যের অভাব হতে পারে বা সকলের মধ্যে সাম্য বিরাজ করে, এটাও বলা যেতে পারে। ক্যাপিটালিজমে বলা হচ্ছিল কি, প্রত্যেকে যেহেতু কিছু লোকের হাতে সম্পদ কুক্ষিগত, তো তারাই বেশি বড় লোক হয়ে যাচ্ছে, কিছু মানুষ বড় লোক হচ্ছে এবং কিছু মানুষ খুব ধনী গরিব হয়ে যাচ্ছে, ধনী আর গরিবের পার্থক্যটা খুব বেশি দেখা যেত। এখানে বলা হচ্ছে না, এখানে আয় বৈষম্যটার অভাব হবে, অর্থাৎ সকলের মধ্যে একটা ইকুয়ালিটি মেনটেন করার চেষ্টা করা হবে। এই সোশ্যালিজমের যে মেন ফান্ডামেন্টাল ব্যাপার সেটা হচ্ছে every one should give, every one should give according to his ability, প্রত্যেকে সোসাইটিকে ততটা দেবে যতটুকু তার ক্ষমতা, and should and should get and should get according to his need, এবং ততটুকুই পাবে যতটুকু তার দরকার, যতটা তার দরকার ততটুকুই পাবে, তার থেকে বেশি দেওয়া হবে না। তাহলে কি হবে, যতটুকু দরকার সে যদি ততটুকুই পায়, তাহলে অতিরিক্তটা কি সকলের মধ্যে ডিস্ট্রিবিউট করা হবে, তাহলে আয় বৈষম্যের যে অভাব, আয় বৈষম্যটা সাম্যতা বিরাজ করবে। ওকে, ছ নম্বর যদি বলা হয় ভোগকারীর পছন্দের অভাব, পছন্দের অভাব, ভোগকারীর পছন্দের অভাব। ওখানে কি বলা হয়েছিল, যার পকেটে যত পয়সা আছে সে যদি পয়সা পেমেন্ট করতে পারে তার যা ইচ্ছা তাই মার্কেট থেকে ক্রয় করতে পারে। ধনতান্ত্রিক অর্থনীতি ব্যবস্থা বলা হয়েছিল পকেটে পয়সা থাকলে আমার যা ইচ্ছা আমি ক্রয় করতে পারি, কিন্তু সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা বলা হচ্ছে না, এখানে সোসাইটি ঠিক করবে কি প্রোডাকশন হবে, কতটা প্রোডাকশন হবে, কাদের জন্য হবে। তাহলে এখানে ভোগকারী চাইলেই ভোগ করবো মনে করলে করতে পারবে না। এই কটা হচ্ছে এইখানকার মেন বৈশিষ্ট্য। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা যে মেন গুণগুলো হয় সেটা হচ্ছে, দেখো ওখানে বলা হয়েছিল যে মুদ্রাস্ফীতি খুব হয় বা বিজনেস সাইকেল খুব দেখা যায়, অর্থাৎ ইকোনমি কখনো খুব আপ খুব ডাউন এটা দেখতে পাওয়া যায়। সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থায় যেহেতু একটা প্ল্যানিং কমিশন থাকে এবং সেন্ট্রালি প্ল্যান কমিশন, কেন্দ্রীয় পরিকল্পনা কমিশন থাকে যারা পুরো ব্যাপারটাকে মনিটর করে, তাহলে কখন কতটা পরিমাণ উৎপাদন করতে হবে, কাদের জন্য উৎপাদন করা হবে, এই ব্যাপারটা পুরোটা ওনারা দেখেন। সেহেতু এখানে কিন্তু এই ফ্লাকচুয়েশন, বিজনেস সাইকেল বা মন্দা এবং খুব অগ্রগতি, এই যে ব্যাপারটা কিন্তু সচরাচর এখানে দেখতে পাওয়া যায় না। এখানে কিন্তু এটা একটা গুণ বলা যেতে পারে। আর একটা কি, এখানে প্রত্যেকের কে কাজ দেওয়ার ব্যবস্থা করা হয়, প্রত্যেকে নিজের ক্ষমতা অনুযায়ী কাজ করবে। এই যে বলা হচ্ছে যে everyone should give according to his ability, প্রত্যেকে তার নিজের ক্ষমতা অনুযায়ী কাজ করবে, তাহলে সেখানে এখানে বেকারত্বের সমস্যা যেটা হবে সেটা কিন্তু থাকবে না, বেকারত্বের বেকারত্বের সমস্যা যেটা দেশের ইকোনমিতে দেখা যায় সেটা কিন্তু থাকবে না। তিন নম্বর বলা যেতে পারে যেখানে শ্রেণী বিভক্ত সমাজ যেটা, সেটা থাকবে না। এখানে সমস্ত সবাই এক শ্রেণীর মানুষ, উচ্চ আর ধনী কনসেপ্টের ব্যাপারটা কিন্তু উচ্চ বা নিম্ন যে গরিব বা ধনী যে কনসেপ্টটা ছিল এই কনসেপ্ট এখানে থাকবে না। এখানে কিন্তু সকলেই সমজা সমজাতীয়, ইকুয়ালিটি মেনটেন করা হবে, সাম্যতা বজায় রাখা হবে। ওকে, এখানে কি দেশের উন্নয়ন কি করে হবে, সর্বাধিক উন্নয়ন কি করে করা যায় সেই কনসেপ্টের উপর বেস করে এটা দাঁড়িয়ে আছে। তো এবং কেন সর্বাধিক উন্নয়ন করা হবে, কারণ এখানে বলা হয়েছে মেন প্রায়োরিটি কিন্তু সামাজিক কল্যাণ। এখানকার মেন প্রায়োরিটি কিন্তু সামাজিক কল্যাণ। তুমি যাই করো না কেন সোশ্যালিজমের মেন কনসেপ্ট কিন্তু দাঁড়িয়ে আছে সামাজিক কল্যাণের ওপর। অর্থাৎ অর্থাৎ দেশের সম্পত্তি যদি সমস্ত মানুষের মধ্যে সমানভাবে সুডিস্ট্রিবিউট করা হয় এবং যার যতটা পরিমাণে প্রয়োজন ততটাই যদি তাকে আমি দিই, তাহলে কি হয়, সবাইকার মধ্যে একটা সাম্য বিরাজ করবে, সবাই একটা নির্দিষ্ট জীবন ধারণ লিড করবে, কেউ খুব গরিব কেউ খুব ধনী হবে না, কেউ খুব, তাহলে কি প্রত্যেকের মধ্যে যে হিংসা প্রতিহিংসা বা লোককে দেখে যে শেখার ব্যাপারটা এটা কিন্তু থাকবে না। তো প্রত্যেকেই চাইবে যে সবাই যেহেতু সমান সেহেতু আমরা সকলেই খুশি আছি, শান্তি থাকবে, খুশি থাকবে, একটা ইকুয়ালিটি মেনটেন করলে এটা সুবিধা হয়। ওকে, দেখো সমস্ত সিস্টেমই যে ইকোনমিক সিস্টেম হয় সব সিস্টেমেরই কিছু দোষ কিছু ত্রুটি থাকে এবং দোষ ত্রুটি থাকেই, কেউ এমন কোনো সিস্টেম নেই, ইকোনমিক সিস্টেম নেই যেটা পুরোপুরিভাবে শুদ্ধ বলা যেত এবং যেটা দেশে দেশে যদি ফলো করি তো দেশের মধ্যে একদম ইকুয়ালিটি মেনটেন হবে বা একদম সুষ্ঠুভাবে ইকোনমিটা চলবে, সেটা হয় না। যেমন এখানে যেমন সবকিছু এই যে সরকার পরিচালনা করে, কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় পরিকল্পনাধীন কমিশন পরিচালনা করে, তো এখানে কি হয়, এখানে একটা লাল ফিতের ফাঁস, মানে কিছু জিনিস আমলাতন্ত্রের প্রভাব পড়ে। তো সরকারি দপ্তরে যদি যাই সেখান থেকে বার করতে, কাজটা করে বার করতে কিন্তু খুব সমস্যা হয়, যেটাকে আমলাতন্ত্রের প্রভাব বলে। আমরা অনেক ক্ষেত্রেই দেখতে পাই বিভিন্ন গভর্নমেন্ট সেক্টরে এই জিনিসটা হয়, মানে একই কাজ করতে বিভিন্ন আমলাদেরকে মানে তোষামত করতে হয়। দ্বিতীয়ত হচ্ছে এখানে ধরো দীর্ঘসূত্রতা, কোনো একটা কাজকে করছি করবো এরকম একটা ব্যাপার থাকে। এই যে দীর্ঘসূত্রতা গভর্নমেন্ট সেক্টর বা পাবলিক সেক্টরে থাকে, যেখানে একটা কাজকে করতে অনেক সময় লাগে। আরেকটা জিনিস কি, এখানে এফিসিয়েন্সিকে অতটা গুরুত্ব দেওয়া হয় না, যার ফলে যারা খুব বেশি এফিসিয়েন্ট লোক তাদের কাজ করার মানসিকতা একটু হলেও নেগেটিভ হয়ে যায়, যে আমি বেশি কাজ করলেও যা পাবো, কম কাজ করলেও তাই পাবো, তাহলে আমি এখানে খুব বেশি কাজ করবো, এই কনসেপ্টটা কিন্তু এখানে একটু গ্রো করে, যার জন্য এখানে ক্ষেত্রে অনেক ক্ষেত্রে প্রোডাক্টিভিটি তুলনামূলকভাবে কম হয়ে যায়। তো এখানে একটু স্বাধীনতার অভাব থাকে, এই যে আমি বলছি যে ভোগকারীর পছন্দের অভাব থাকে, আমি যদি নিজের পছন্দের জিনিস ক্রয় করতে না পারি তাহলে আমি সেখানে মন দিয়ে কাজ করব, যেটা নিজের স্বাধীনতা পুরোপুরিভাবে প্রকাশ পায় না, এটাও একটা বলা যেতে পারে। তো এইগুলো হচ্ছে আমাদের, তবুও বলবো যে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা অবশ্যই ভালো, কারণ খুব বেশি ধনী গরিব হয়ে গেলে দেশের মধ্যে একটা অসাম্য তৈরি হয়, যেখান থেকে অনেক প্রবলেমও তৈরি হয়। তো সেই সাপেক্ষে সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা খুবই একটা ভালো কনসেপ্ট। তো আশা করি তোমরা এটাকে মন দিয়ে দেখবে এবং বইয়ে পড়বে, যদি কিছু বুঝতে অসুবিধা হয়, জানতে চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া যারা অনলাইনে যদি কেউ ক্লাস করতে চাও এগারো বারো ক্লাসে, বা তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো, আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। আমার একটা ভিডিও আছে ধনতান্ত্রিক অর্থনীতি ব্যবস্থা, যেটা আমি এর আগে করেছি, বা একটা ভিডিও আছে ধনতান্ত্রিক, সমাজতান্ত্রিক এবং মিক্সড, এই যে তিনটেকে নিয়ে একটা ভিডিও বানানো আছে, তোমরা সেটাকে দেখতে পারো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, মন দিয়ে পড়াশোনা করো। আর আমার এই ভিডিওটাকে তোমার যারা বন্ধু economics নিয়েছে তাদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।